জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিম তীরের জেনিনে গাজার মতো গণহত্যার আশঙ্কা। আরও জানাবো জেনিনে ইসরায়েলি বাহিনীর হামলায় বেসামরিক হত্যাকাণ্ড, কাতারের তীব্র নিন্দা। জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে যা বলল রাশিয়া। এদিকে তিন ইসরায়েলি সহযোগীর মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। সব শেষে জানিয়ে দিব চ্যালেঞ্জের মুখে পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিম তীরের জেনিনে গাজার মতো গণহত্যার আশঙ্কা। জেনিনের ডেপুটি গভর্নর মনসুর আল সাদি সতর্ক করে বলেছেন, শরণার্থী শিবিরে ইসরায়েলের চলমান সামরিক অভিযান উত্তর গাজায় সংঘটিত গণহত্যার পুনরাবৃত্তি হতে পারে। এটি পরিকল্পিত গণবিধ্বংসী অভিযান। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আল জাজিরা। আনাদুলু সংবাদ সংস্থাকে দেওয়া এক বিবৃতিতে আল সাদি জানান, ইসরায়েলি বাহিনী জেনিন শহর ও শরণার্থী শিবিরের চারটি প্রধান প্রবেশ পথ অবরুদ্ধ করে রেখেছে, যার ফলে সেখানে প্রবেশ ও বের হওয়ার সমস্ত পথ কার্যত বন্ধ হয়ে গেছে। তিনি আরও বলেন, শিবিরের কেন্দ্রস্থলে ধারাবাহিক ভবন ও ঘরবাড়ি ধ্বংসের ঘটনা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে ইসরায়েলি বাহিনী একটি বৃহৎ পরিসরের সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, যা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলতে পারে। এদিকে আল জাজিরার জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক মারওয়ান বিশারা জানিয়েছেন, গাজায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েলি সরকার এখন দখলকৃত পশ্চিম তীরের দিকে মনোযোগ দিচ্ছে। তিনি ব্যাখ্যা করে বলেন, গাজা ইসরায়েলের জন্য কৌশলগত চ্যালেঞ্জ সৃষ্টি করলেও পশ্চিম তীর তাদের জন্য কৌশলগতভাবে লাভজনক অঞ্চল। জেনিনে ইসরায়েলি বাহিনীর হামলায় বেসামরিক হত্যাকাণ্ড, কাতারের তীব্র নিন্দা। দখলকৃত পশ্চিম তীরের জেনিনে ইসরায়েলের বর্বর হামলা ও বেসামরিক নাগরিক হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই হামলাকে আন্তর্জাতিক মানবাধিকার ও মানবিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছে। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে আল জাজিরা। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে, তারা যেন ইসরায়েলের এসব অন্যায় কর্মকাণ্ডের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেয় এবং আন্তর্জাতিক আইন ও সংশ্লিষ্ট চুক্তির আলোকে বেসামরিক নাগরিকদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করে।
এ বিবৃতিতে আরও বলা হয়েছে, কাতার পুনরায় নিশ্চিত করেছে যে ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার ও তাদের ন্যায়সঙ্গত দাবির প্রতি আমাদের অটল সমর্থন রয়েছে। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে 1967 সালের সীমারেখার ভিত্তিতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকার। কাতার দীর্ঘদিন ধরেই ফিলিস্তিন ইস্যুতে জোরালো অবস্থান ধরে রেখেছে এবং নিরীহ মানুষের উপর ইসরায়েলের দমন পীড়নের বিরুদ্ধে সরব থেকেছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার মাত্র 2 দিন পরপরই ইসরায়েলি বাহিনী দখলকৃত পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল নামে নতুন অভিযান শুরু করে। এই অভিযানের অংশ হিসেবে তারা বিমান হামলার পাশাপাশি হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে আক্রমণ চালায়। একই সঙ্গে সাঁজোয়া যান ও বুলডোজারের সহায়তায় বিপুল সংখ্যক ইসরায়েলি সেনা জেনিন শরণার্থী শিবিরে প্রবেশ করে। এর আগে পশ্চিম তীরের বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ প্রবেশপথ অবরুদ্ধ করে দেওয়া হয়, যাতে শিবিরে প্রবেশ ও বাহিরে যাওয়ার মতো সব পথ নিয়ন্ত্রণে রাখা যায়। গত মঙ্গলবার শুরু হওয়া এই অভিযানে ইতিমধ্যে 12 ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকির জবাবে যা বলল রাশিয়া। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনায় বসার তাগাদা দিয়ে রাশিয়াকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার রাতে bbc জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়া জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। ক্রেমলিনের এক বিবৃতিতে বলা হয়েছে, তারা সমতার ভিত্তিতে এবং পারস্পরিক সম্মানজনক আলোচনায় প্রস্তুত। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা এমন কোনো নতুন বার্তা দেখতে পাচ্ছি না, তবে আমরা সমতার ভিত্তিতে পারস্পরিক সম্মানজনক আলোচনার জন্য প্রস্তুত আছি। ডোনাল্ড ট্রাম্প বুধবার তার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে রাশিয়াকে সতর্ক করে বলেন, এই অযৌক্তিক যুদ্ধ এখনই বন্ধ করুন, না হলে নিষেধাজ্ঞা, কর এবং শুল্কের উচ্চ মাত্রার মুখোমুখি হবেন। এমন হুমকির বিষয়ে পেসকভ বলেন, ডোনাল্ড ট্রাম্প তার প্রথম প্রেসিডেন্সিতেও নিষেধাজ্ঞার পথ বেছে নিয়েছেন, যা রাশিয়ার জন্য নতুন কিছু নয়। মস্কো আশা করছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্প শীঘ্রই ইউক্রেন যুদ্ধ নিয়ে ফোনে আলোচনা করবেন। তবে রাশিয়ার ডেপুটি জাতিসংঘ দূত দিমিত্রি পলিয়ানস্কি জানিয়েছেন, যুদ্ধে সমাপ্তি আনতে ডোনাল্ড ট্রাম্প কী ধরনের চুক্তি চান তা আগে জানা প্রয়োজন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া গুরুত্বপূর্ণ সামরিক অগ্রগতি অর্জন করেছে। এর পাশাপাশি মস্কো এবং কিয়েভ উভয়ই ফ্রন্টলাইন থেকে দূরের এলাকাগুলোতে বিমান হামলা জোরদার করছে। তিন ইসরায়েলি সহযোগীর মৃত্যুদণ্ড কার্যকর করল হামাস। যুদ্ধে ইসরায়েলকে সহযোগিতা করায় গাজায় 3 জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। বৃহস্পতিবার স্থানীয় সংবাদ মাধ্যম গাজা নাও মৃত্যুদণ্ড কার্যকরের একটি ভিডিও প্রকাশ করেছে।
মেসেজিং অ্যাপ টেলিগ্রামে গাজা নাউ টিভির 17 লাখ ফলোয়ার রয়েছে। ভিডিওটি প্রকাশ করেছে এই সংবাদ মাধ্যমটি। এতে দেখা গেছে হামাসের কয়েক ডজন যোদ্ধা, যাদের অনেকের গায়ে পোশাক ছিল, তারা মাটিতে শুয়ে থাকা তিনজনকে লক্ষ্য করে গুলি ছুড়ছেন। এই তিনজনের সবাই ফিলিস্তিনি। কিন্তু গত 15 মাস গাজায় ইসরায়েলি বাহিনী যে বর্বরতা চালিয়েছে তাতে সহযোগিতা করেছেন তারা। এ ভিডিওটির শিরোনামে লেখা হয়, ইহুদিবাদী দখলদারদের এজেন্টদের শাস্তি দেওয়ার মুহূর্ত, যারা আমাদের কয়েক হাজার ফিলিস্তিনিদের হত্যা করেছে। এদিকে ইসরায়েলের সঙ্গে যারা কাজ করে বা কোনো ধরনের সহযোগিতা করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়ে থাকবে হামাস। এর সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। আর এসব দোষীদের দণ্ড প্রকাশ্যে গুলি করার মাধ্যমে কার্যকর করা হয়। সাম্প্রতিক বছরগুলোতে এমন অসংখ্য ইসরায়েলি সহযোগীদের গুলি করে দণ্ড কার্যকর করা হয়েছে। গত রোববার ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়। এরপর আবারও প্রকাশ্যে আসা শুরু করে হামাসের যোদ্ধারা। এমনকি যুদ্ধবিরতির পরপরই হামাস সরকারের পুলিশ সদস্যদের পোশাক পরা অবস্থায় গাজার বিভিন্ন সড়কে দেখা যায়। সেখানে ট্রাফিক থেকে শুরু করে আইনশৃঙ্খলা সব কিছু নিয়ন্ত্রণ করা শুরু করেন তারা। দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যে যুদ্ধবিরতি হয়েছে সেটি তিনটি ধাপে সাজানো হয়েছে। প্রথম ধাপের মেয়াদ 42 দিন। এ সময়ের মধ্যে 33 জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর বিনিময়ে ইসরায়েল প্রায় 2000 ফিলিস্তিনিকে তাদের কারাগার থেকে বন্দি দেবে। এই প্রথম ধাপের 16তম দিন থেকে শুরু হবে দ্বিতীয় ধাপের আলোচনা। যদি এটি সফল হয় তাহলে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি দেখা যাবে। চ্যালেঞ্জের মুখে পাকিস্তান আফগানিস্তানের সম্পর্ক। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে সাম্প্রতিক সময়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা বেড়েছে। পাল্টাপাল্টি এমন হামলা দেশ দুইটির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। খামা প্রেসের এক প্রতিবেদনে বলা হয়, আফগানিস্তানের কুনার প্রদেশের নাওয়াও পাস এলাকায় সর্বশেষ হামলা চালায় পাকিস্তান। এতেও হতাহতের ঘটনাও ঘটেছে। এর আগে গত 24 ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর হামলায় আফগানিস্তানে নিহত হয়েছে অন্তত 50 জন। নিহতদের মধ্যে বেশিরভাগই ছিল নারী ও শিশু। এর জবাবে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে আফগান যোদ্ধারা পাল্টা হামলা চালালে পাকিস্তানের অন্তত 19 জন সেনা নিহত হন। বিভিন্ন রিপোর্টের বরাতে খামা প্রেস জানিয়েছে, গত বছর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তে 400টিরও বেশি সংঘাত হয়েছে। এসব সংঘাতের ফলে পারস্পরিক বিশ্বাস কমেছে এবং এসব সংঘাত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অন্যদিকে দুই দেশেই তাদের সীমান্ত নিরাপত্তা জোরদারের পাশাপাশি সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকার করেছে। উভয় দেশই তাদের অবস্থানে অটল। এতে করে পরিস্থিতি এখন জটিল বলে প্রতিবেদনে বলা হয়েছে। সীমান্তবর্তী এই অঞ্চলে হামলার জন্য নিষিদ্ধ ঘোষিত তেহরিক ই তালেবান পাকিস্তান গোষ্ঠীকে দায়ী করে আসছে পাকিস্তান। তবে সর্বশেষ পাকিস্তানের চালানো এই হামলায় বেসামরিক লোক নিহতের ঘটনায় ক্ষুব্ধ হয়েছে আফগানিস্তান। পাকিস্তানের এই হামলায় বেসামরিক লোক হতাহত ছাড়াও মসজিদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে আফগানদের মধ্যে ক্ষোভ বেড়েছে। ডন পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের প্রায় সব প্রধান রাজনৈতিক দলের নেতাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে সবাই অন্তর্বর্তী আফগান সরকারের সঙ্গে সংলাপ করার পরামর্শ দিয়েছেন, তা আনুষ্ঠানিক হোক বা অনানুষ্ঠানিক। বৈঠকে সব অংশগ্রহণকারী মনে করেন, পারস্পরিক সহযোগিতা প্রতিবেশী দেশগুলোর মধ্যে শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে।